নমস্কার priyo bondhur rannaghar আপনাদের সবাইকে স্বাগত। কুমড়োর শাক কিংবা কুমড়োর ডাঁটা তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন। সম্পূর্ণ নিরামিষভাবে এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে কুমড়োর শাকের বা ডাঁটার এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। তার জন্য এখানে কুমড়োর ডাঁটা ছোটো ছোটো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি কিন্তু কোনো রকম পাতা বা শাকটা ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু শাকটাও এর সঙ্গে ব্যবহার করতে পারবেন। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম অল্প একটু জল। কুমড়োর ডাঁটাগুলো আমি একটু সেদ্ধ করে নেব, নিলে এটা খেতেও খুব ভালো লাগে আর বানাতে সময়ও কম লাগে। তাই ধুয়ে রাখা কুমড়োর ডাঁটাগুলো আমি দিয়ে দিচ্ছি। তবে কুমড়োর ডাঁটার পরিমাণটা কিন্তু নির্দিষ্ট নয়, এটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। সমস্ত ডাঁটাগুলো কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিলাম এক চামচ লবণ, দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটা 5 মিনিট মতো খুব ভালো করে সেদ্ধ করে নেব। তার জন্য এবার এখানে আমি ঢাকা দিয়ে দিলাম, এটা সেদ্ধ হতে থাকুক। ফিরে এলাম 5 মিনিট পর। আমার ডাঁটাগুলো কিন্তু আগে থেকে অনেকটা কমেও গিয়েছে, আর একটু দেখে নেব সেদ্ধ হয়েছে কি না। সেদ্ধর পরেও কিন্তু কালারটা সেই একই আছে, দেখুন, আর অনেকটা কিন্তু কমে গিয়েছে। একটু হাত দিয়ে দেখে নিলাম সেদ্ধ হয়েছে কি না। খুব সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গেছে। এটাকে জল ঝারিয়ে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন। এখানে পাঁচ ফোড়নটা খুব বেশি ব্যবহার করার দরকার নেই, কারণ খুব বেশি ব্যবহার করলে কিন্তু এটা আবার একটু তেতো লাগবে, যেহেতু মেথি রয়েছে। হালকা একটু ভেজে নিয়ে এটাকে নামিয়ে নেব, নিয়ে আধ ভাঙা অবস্থা গুঁড়ো করে নেব, খুব মিহি করে গুঁড়ো করব না। এবার ওই একই কড়াইতে দিয়ে দিলাম 3 চামচ মতো সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, অবশ্যই আপনারা চাইলে এটা সাদা তেলেও করতে পারেন আর সর্ষের তেলেও করতে পারেন। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে নিচ্ছি, নিয়ে অল্প একটু ভেজে নেব আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তবে কড়াইতে আদা দেওয়ার পরে যদি এরকম ঠিকরোতে থাকে তাহলে আপনারা অল্প একটু হলুদও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম সরু সরু করে কেটে রাখা দুটো আলু। চাইলে আপনারা আলুটা বাদও দিতে পারেন। এবার দিয়ে দেব অল্প একটু ঝিঙে। এর সঙ্গে চাইলে পেঁপেও ব্যবহার করতে পারেন। এই সমস্ত সবজিগুলো দিয়ে রান্না করলে কুমড়োর ডাঁটার রেসিপিটা একটু গাঢ় হয় আর একটু মাখো মাখো হয়। দিয়ে এটা সমস্ত কিছুর সঙ্গে একবার ভালো করে ভেজে নিচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু অনেকটা হেলদিও হয়। যারা তেল মশলা ভালোবাসে না বা খেতে চান না, অসুবিধা থাকে, তাদের জন্য এটা একদম পারফেক্ট রেসিপি।
এবার সব কিছুর সঙ্গে এটাকে একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ডাঁটাটা সেদ্ধ করার সময় অল্প একটু লবণ আমি দিয়ে রেখেছিলাম, তাই লবণটা একটু বুঝে শুনেই দিতে হবে। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এখানে আমি ঝালটা ব্যবহার করিনি, চাইলে কিন্তু তোমরা অল্প একটু লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না ঝিঙে থেকে অল্প একটু জল ছাড়তে শুরু করে। দেখো অল্প অল্প জল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা কুমড়োর ডাঁটাগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কুমড়োর শাকের অন্যান্য রেসিপিগুলো আমার চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে অবশ্যই দেখে আসতে পারো। কুমড়োর ডাঁটাটা দেওয়ার পরে আবারও সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। যেহেতু আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, তাই খুব বেশি সময় কিন্তু এখানে লাগবে না। আলুটা সেদ্ধ হয়ে গেলেই কিন্তু রেসিপিটা একদম প্রস্তুত হয়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কিন্তু এটা পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে বানাতে পারেন। কাঁচা লঙ্কা খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর নয়। কাঁচা লঙ্কা দেওয়ার পরে আবারও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে রেখেছি। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল, যাতে আলুটা খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। যদি গ্রেভি বাড়াতে চান আপনারা, তাহলে কিন্তু একটু বেশি করে জল দিতে পারেন। জলটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে 2-3 মিনিট মতো ঢেকে দেব। ফিরে এলাম 2 থেকে 3 মিনিট পর। দেখুন আগে থেকে জলটা অনেকটা শুকিয়ে গেছে। আবারও একবার ভালো করে নেড়ে চেড়ে নিলাম। গরম ভাতের সঙ্গে বন্ধুরা এই রেসিপিটা সত্যিই খেতে খুব ভালো লাগে। আর যারা শাকসবজি পছন্দ করো তাদের অবশ্যই খুব পছন্দ হবে, একবার পারলে বানিয়ে দেখো। এবার এর মধ্যে আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা 5 ফোড়নের গুঁড়োটা দিয়ে দেবো। চাইলে এখানে কিন্তু অল্প একটু জিরে এবং ধনে বেটে ব্যবহার করতে পারেন। দেওয়ার পরে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রস্তুত আজকের আমার কুমড়ো ডাঁটার তরকারি। একই পদ্ধতিতে তোমরা কুমড়ো শাকও বানিয়ে নিতে পারো, খেতে খুবই ভালো লাগে। লাউ শাক কিংবা লাউ ডাঁটা দিয়েও বানাতে পারো। প্রস্তুত হয়ে গেছে আজকের আমার কুমড়ো ডাঁটার রেসিপি। এখনও পর্যন্ত যারা ভিডিওটা দেখছো অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।